উত্তরবঙ্গের মানুষ আজও লড়ছে বন্যার ক্ষত, নদীর ভাঙন আর জীবনের টানাপোড়েনের সঙ্গে। আর ঠিক সেই সময় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পৌঁছলেন তাদের পাশে, ঘোষণা করলেন একের পর এক উন্নয়ন প্রকল্প, সহায়তা, প্রতিশ্রুতি আর সঙ্গে BJP ও কেন্দ্রকে দিলেন কড়া বার্তা।
BJP র কথা ইলেকশন কমিশন চলবে না, জনগণের কথাই চলবে, এটা আমাদের অনুরোধ।
এদিনের প্রশাসনিক সভা ও প্রকল্প উদ্বোধনে অনুষ্ঠানে তিনি নিলেন উত্তরবঙ্গের সঙ্গে ভবিষ্যৎ বদলে দেওয়ার একাধিক পদক্ষেপ। প্রথমে মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন, উত্তরবঙ্গ ও বন্যা ভূমিধ্বসে ক্ষতিগ্রস্ত 14,000-এর বেশি পরিবারকে 1.20 লক্ষ টাকা করে আর্থিক সহায়তা দেওয়া হবে।
সব জেলা মিলিয়ে 14,794টি পরিবারকে মোট 161 কোটি 33 লক্ষ টাকা প্রদান করছি,
সেই সঙ্গে ক্ষতিগ্রস্ত এলাকায় ঘরবাড়ি পুনর্নির্মাণ, রাস্তাঘাট মেরামতের কাজ শুরু করতে হবে অবিলম্বে। এছাড়াও এদিনের অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী উদ্বোধন করেছেন একাধিক জনকল্যাণমূলক প্রকল্প, যেমন উত্তরবঙ্গের চা বাগান অঞ্চলে খোলা হচ্ছে 15টি নতুন ক্রেজ, যাতে নারী শ্রমিকরা কাজের সময় তাদের সন্তানদের নিরাপত্তা রাখতে পারেন।
যেখানে বাচ্চাদের রেখে মায়েরা কাজ করতে যেতে পারবে। সেখানে 19টা আগে হয়ে গেছিল, আজকেও 15টা ক্রেসের আমরা শুভ উদ্বোধন করলাম।
তাছাড়া শুরু হচ্ছে 20টিরও বেশি নতুন স্বাস্থ্যকেন্দ্র জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, দার্জিলিং ও কুচবিহার জুড়ে। আজকের অনুষ্ঠানে আরও একটি গুরুত্বপূর্ণ ঘোষণা করেন মুখ্যমন্ত্রী। উত্তরবঙ্গের 8টি জেলার হাজার হাজার মানুষকে দেওয়া হচ্ছে ভূমিপট্টা,
আজকেও 8টা জেলা জুড়ে উত্তরবঙ্গের 3491টি পাট্টা বিতরণ করা হলো।
অর্থাৎ স্থায়ী বসবাসের আইনগত স্বীকৃতি। এই ফলে উত্তরবঙ্গের সীমান্তবর্তী ও পাহাড়ি এলাকার মানুষ জমির নিরাপত্তা ও সামাজিক স্থায়ী নিশ্চিত হবে। এছাড়াও মুখ্যমন্ত্রী নির্দেশ দেন সব ক্ষতিগ্রস্ত পরিবারকে দ্রুত সহায়তা পৌঁছে দিতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায় এই সফর শুধু সহায়তার দেওয়ার নয়, এটি উত্তরবঙ্গের ভবিষ্যৎ গড়ার সূচনা। একাধিক ত্রাণ, অন্যদিকে উন্নয়ন, আর মাঝখানে মানবিকতার হাত। মমতা বন্দ্যোপাধ্যায় শুধু সহায়তা নয়, উন্নয়নের দিকেও নজর দিয়েছেন। তিনি ঘোষণা করেছেন শিলিগুড়িতে তৈরি হবে বিশ্বকাপ জয়ী ক্রিকেটার রিচা ঘোষের নামে একটি আন্তর্জাতিক মানের স্টেডিয়াম। এছাড়াও শুধু উন্নয়ন নয়, আধ্যাত্মিক ভাবনাকেও গুরুত্ব দিয়েছেন মুখ্যমন্ত্রী। তিনি ঘোষণা করেছেন উত্তরবঙ্গে গড়ে উঠবে দেশের অন্যতম বৃহৎ মহাকাল মন্দির, যেখানে থাকবে বিশাল শিব মূর্তি। সরকার জমি দেবে, তৈরি হবে ট্রাস্ট। একই সঙ্গে নির্মিত হবে দুর্গাঙ্গন, যেখানে দুর্গাপুজোর মতো সাংস্কৃতিক উৎসব আয়োজন হবে সারা বছর ধরে।
আর শেষে মুখ্যমন্ত্রীর কণ্ঠে ছিল রাজনীতির ধারালো সুর। তিনি কটাক্ষ করেছেন BJP ও কেন্দ্রকে, বললেন নোটবন্দি হোক, এনআরসি হোক বা এসআইআর, সবই মানুষের বিরুদ্ধে ষড়যন্ত্র। বাংলার মানুষকে কেউ ভয় দেখাতে পারবে না, ভোটার তালিকা থেকে কারো নাম বাদ যাবে না। এই হুঁশিয়ারি, এই আত্মবিশ্বাস যেন 2026-এর রাজনীতির ইঙ্গিত দিয়ে গেল। উত্তরবঙ্গের মানুষের পাশে আজও দিদি আছেন। প্রকল্প, সহায়তা আর প্রতিশ্রুতির মেলবন্ধনে মমতা বন্দ্যোপাধ্যায় আবারও প্রমাণ করলেন তিনি শুধু মুখ্যমন্ত্রী নন, তিনি মানুষের আশ্রয়। এই সফর, এই ঘোষণা হয়তো বদলে দেবে উত্তরবঙ্গের আগামী।